হ্যাঁ, সমধি।
হ্যাঁ, বেহাই।
হামার বেহাইলা আসে গেল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আর তোমারে কথা, যে প্যান্ডেল বলে করবানি হবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে অল্প করে বরাতি আসবা কইছেন, এই 10-12 জন বরাতি আইছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তা ঠিক আছে বেহাই, তোমার তাড়াতাড়ি বেহার ব্যবস্থা করো।
এই বেহাই, কতক্ষণে ঠাকুর হচ্ছে পণ্ডিত হামার, সব ঠাকুর বাড়ি দেখেন না, রেডি টেডি করে তাহলে শুরু করা যাক বরমাল্যদান নাকি?
আচ্ছা, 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 আচ্ছা।
নাও, তাহলে আমরা পূজা শুরু করেছি, তোমরা মালা বদল করো, মা বোনেরা সবাই একটু উলুধ্বনি দাও।
দাঁড়া, দাঁড়া বাবা, দাঁড়া।
বাবা, কি ব্যাপার?
আগত সমধির আসে, মোক একটা কথা বলবা দে।
ও, কথা
কি হল এটা?
হ্যাঁ।
কও।
কি কথা ছেলে? বেহার আগত তোমার 2 লক্ষ টাকা গেনায় দিবেন, তারপর বেহা হবে। তা আজি এলা কি হচ্ছে?
বেহাই, টাকাটা মুই জোগাড় করি পারো নাই, জমিও বেচের পারো নাই। জামাই বেটি অষ্টমঙ্গলত বাড়ি আসিবে, মুই জামাই বেটির হাতত টাকাটা দিয়ে দিম।
অষ্টমঙ্গল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বেহা হবে আজি, আর তোমার দিবেন অষ্টমঙ্গলের দিন?
হ্যাঁ।
উলা কোনো কথা শুনবো না।
বাবা, শোন না, মোর শ্বশুর তো ঠিকই কছে। আলা শুভ কামত এই ক্যাচ ক্যাচ না করাটাই ভালো। আর ব্রাহ্মণটা বসে আছে, আর শুভ লগ্ন যদি বেহাখান লি তাহলে ভালো হবে। তা বেহাখান হয়ে যাক। মা বলে জোগাড় তো, মাল্যদানটা হয়ে যাক।
আরে, ওলা কোনো কথা শুনিম নি মুই। চল। টাকা দিবা পারবেন নি? যদি না দিবা পারেন, আমরা চলি আসি। আরে।
এ বাবা, দাঁড়া না।
তোমার পাও ধরি কছু বিহাই, বিয়াখান হবার দাও। বাড়ি ভিটাটা বেচে হলেও মুই অষ্টমঙ্গলত জামাই বেটি আসিবে, মুই টাকাটা দিয়ে দিম।
তোমার ওলা কোনো কথা শুনবো নি হামার সমধি।
বেহাই।
টাকা নি হলে বেহা নি হবে। আরে!
এ বাবা, দাঁড়া। মোর কি বাবা তাহলে বেহা হবে নি তাহলে?
বেহাই
নি হবে বেহা, বিনা ডিমান্ডে বেহা নি হবে, আয়।
আজি কতদিন ধরে তোর কথালা মুই শুনি আসিছু। সবাই মোক কছে, এটা চির ঢেনা থাকবে। তা মুই চির ঢেনায় রহি যাম, সবাই যে মোক জেঠু করে কছে, মোক লজ্জা লাগে না? একটু মোর বয়সটা দিক তো দেখবো।
আরে ঢেনা কোক, টেনা কোক, ওলা মুই কোনো শুনিম নি। আয়।
তোক টাকাই লাগে বাবা।
আয়, আয়, আয়।
না, না, মুই তোর বৌমার সাথে যাম নাই। মুই তোর
আরে কোনো বেহা হবে না। আরে, ছাড়, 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 ছাড়। আয়।
বেহাই, আরে, অনুরোধ করি কছু বেহাই, বিয়াখান হবার দাও। মুই কথা দিলুম তো। বাড়ি ভিটা বেচিয়া মুই অষ্টমঙ্গলত জামাই বেটিক টাকা দিয়ে দিম তো।
উলা তোমার কোনো কথা শুনবো নি হামার সমধি।
বেহাই।
তোমার টাকা দিবা পারবেন নি, বেহা হবে নি, পরিষ্কার কথা।
বাবা, আরে, বাবা, মোর কথা শোন না, পাগলা হলে হবে নি, কথা শোন।
কো।
তোর তো গোটে কথালা শুনবো। দেখ, এই বেহা ব্যাপারটা কিন্তু বুঝবা গেলে অনেক বড়। কতবার না মুই অপমান হইছু কইনা দেখে, তোক টাকা লাগে, গাড়ি লাগে, সোনা লাগে, কাহো তো দিবা চায় না। মোর বয়সটা একটু দেখবা হবে। তাও এমা কোনো কারণে রাজি হইছে, একটা গরিবের বেটিক হামার লিয়া যাই। মোর বউ নাই, মুই বুঝেছু হামার সংসারের জ্বালা। নিজে হাতে রান্না করবা হচ্ছে, তোর কাপড় কাচি দিবা হচ্ছে, কাম কাজ সামলিবা হচ্ছে। তো বেহা করে লে যাই টাকালা তো, টাকালা না হয় মোর শ্বশুর তো দিবাই চাহাছে। অষ্টমঙ্গল আসিম, তোর বউটাক লিয়া, হ্যাঁ, ঘুরি ফিরে টাকালা লিয়া যায়, তোর হাতত দিম। লও, ব্রাহ্মণ ঠাকুর, তোমার মন্ত্র কও দি।
হবে না, হবে না, হবে না। বাকি কাম ফাঁকি। সমধি, বাকি কাম ফাঁকি। আরে।
না, বিয়াই, কথা দিছু তো মুই।
কথা টথা নাই। টাকা নি হলে বেহা হবে নি।
বিয়াই।
আরে।
চল, তোর এই কথা ধরু আর কি করা যায়?
হ্যাঁ।
আরে বাবা, ছাড় তো।
আয় না।
ছাড় না।
আরে চিন্তা করিস না, টাকা আছে বহুত, বেহা হবে, আয়।
মোর এত করে বেহা হবে আর, হ্যাঁ?
আরে টাকা আছে আমার, সবাই কইনা দিবে। আয়, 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 আয়।
শুন না একটা কথা, কি মুশকিল।
আচ্ছা, কি কথা রে?
মুই ওইঠিনায় বেহা করিম, তুই যাবো যা, তোর টাকার দরকার তুই বুঝবো, মুই যাম, নাহলে মেয়েটা মরে যায় যদি, তাহলে কি হবে? মুই গেনু বাবা।
আরে, আরে, শুন রে, শুন রে বাবা, শুন রে, এটা সবসময় পাওয়া যাবে নি আর।
এমনি তো আমার গরিব জন্য কতদিন থেকে মোর বিয়ে দিবা পাই না। এলা মুই কি করিম বাবা? মুই তো লগ্নভ্রষ্ট হয়ে যাম বাবা, এলা মুই কি করিম?
চুপ কর মা, চুপ কর।
মোক তো এলা মরা ছাড়া কোনো উপায় নাই বাবা, মুই কি করিম এলা? মা, মুই কি করিম এলা গো? তোমা কেনে এইনং করলেন? তোমা টাকা জোগাড় করির পাননি, কেনে মোক বিয়াত বসালেন বাবা? মুই এইনং রুনু হয়, কেনে তোমা এইনং করলেন? মুই এলা কি করিম বাবা? মুই আর
তুই যাইস না মা, তুই যাইস না, তুই যাইস না মা।
না মা, নদীর জলে ঝাঁপ দিয়া মরে না মা,
যাইস না মা। না যাইস মা গো, না যাইস। যাইস না মা রে। তুই একটা বেটি বারে না যাইস মা রে। তুই মরিলে হামা কাক নিয়ে থাকবো?
থাকেন না, তোমার সাথে থাকেন না।
না মা, যাইস না মা।
আর মোর ভাগত বেহা জুটিল নি। কত ভাগ্যের ফলে এইবারে বেহাখান লাগিল। তাও কি মোর বাবা কি সর্বনাশটা মোর ঘটাল। আর মোর বেহা হবে? হ্যাঁ? বেহার মন্দির থেকে মোক উঠাইলে চলে আসিল। মাল্যদান হবে, আর বউ লিয়া ঘরত যাম। কত আশা, কত ভরসা সব শেষ হয়ে গেল। বাবা মোক মাটি করে দিল।
ঢেনা তহত বেহারে আয়না, মনকে বুঝা রে ঢেনা। ঢেনার হাতত বেহারে আয়না, মনকে বুঝা রে ঢেনা। অল্পে স্বল্পে কইনা মিলে না, কি করবে তোর লাশের ভেসে, কি করবে তোর লাম্বার কেশে?
করবে তোর লাশের ভেষে, কি করবে তোর লাম্বার কেশে? আয়নায় কলে মন উদাসী কি কেলা উইনু সারি সারি, ডাইগনে ঘেরিনু রে বাড়ি। কেলা উইনু সারি সারি, ডাইগনে ঘেরিনু রে বাড়ি। কোন পাখায় যামু শ্বশুর বাড়ি হো? কেলা উইনু সারি সারি, ডাইগনে ঘেরিচু রে বাড়ি। কোন পাখায় যামু মুই শ্বশুরের বাড়ি।
মোর পিছনে পিছনে মেয়েটা উনি নদী জলত ঝাঁপ দিবা গেল। যদি মরে যায়, তাহলে কি হবে? আর এই বেহার টোপর বুঝি মোর মাথাত কোনোদিন উঠবে নি। ওরে বেহার টুপি, কোন মালিয়া তোক বেনাইসলে যে মোর আর বেহা হল নি? তোক হাতত লিয়া ঘুরে মোর কি হবে? আর এই আয়নাখানে মোর হাতের দোসর হবে। আর মহ একটু আগায় যাম, দেখু কইনাটার যদি একবার দেখা পাম, তাহলে মনের কথালা গোটলায় খুলে কম। যা। বাবা শুধু টাকাই চিনে, মোর জীবনটার কথা একবারও ভাবিনি। সবাই যে মোক ঢেনা কছে, মোর মনটা না কান্দেছে। সোনা কত সুন্দর করে না কইনা সাজিছে, ওর সঙ্গে মোর বেহা হবে, বাসর ঘর হবে। সব আশা ছাই হয়ে গেল ঠাকুর। ওটা মোর বাপ নাই, ওটা ঢোড়া সাপ। সামান্য 2 লাখ টাকার তানে মোর বেহাখান ভাঙি দিল। সোনাটাক মুই কেদুর পাম? যদি একবার পাও, তাহলে কম, সোনা, মোর কোনো দুঃখ নাই, আর মোর কোনো দোষ নাই, কিন্তু তুই মরিস না সোনা।
মুই তোর হাত ধরে বাড়ি লে যাম। মাঝি ভাই, এ মাঝি ভাই, আরে তুই কহবার পারবো, একজন সুন্দর কইনা সাজিয়া এই তোর ঘাটত আসিছে নাকি? নাকি তুই পার করে দিছিস? এ মাঝি ভাই, তুই কেনে কথা কইস না? মোর দিকে একটু তাকা, মোর মনের ব্যথাটা একটু বুঝবার চেষ্টা কর। কই, কথা কয় না, মনে হয় এই ঘাটত মোর সোনাটা আসেনি। মুই আরো যাও, ভাটি দিকে একটু দেখে আসু। সোনা, সোনা। যাবো? সোনা, সোনা, মোর সোনা। আমি এত বড় বিশাল ভয়াবহ নদী। এ কি? সোনা, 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 এ সোনা, সোনা, মোর সোনা, মোর সোনা, না। ভাই না, সোনা, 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 এ সোনা, সোনা, কথা কো, সোনা, কথা কো। কি হল মোর কপাল? সোনা রে।
বেটা, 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 এটা কি করছিস বেটা?
বাবা। আরে। আসলো বাবা, এই দেখ, মোর সোনা কি সুন্দর ভাবে কইনা সাজে নদীর জলে ঝাঁপ দিয়ে মরে গেছে বাবা।
আরে।
মরে গেছে।
মরে গেছে? এলা মুই আজ কি দেখেছু রে? আজ মোর ভুলের জন্য এই মেয়েটা প্রাণ ত্যাগ করিল নদীর জলত। আজ মোর ভুলের তানে এই মেয়েটা নদীর জলত ডুবে মারা গেল। বেটা, এটা মোর ভুলের তানে রে।
বাবা, তোর টাকা লাগে না? তোর টাকা লাগে না? এইবার টাকা লে। আজ যদি তুই টাকা নি চাল হলে বাবা, তাহলে সোনাটা মোর মরিল নি হলে। সোনাটা মোর কইনা সাজে মরে গেল। কত আশা ছিল মোর সঙ্গে বেহা হবে, সংসার করবে।
বাবাটা চলে গেল।
ঠিক কহলো রে। আজ যদি মুই ওর বাপের লগত 2 লক্ষ টাকা নি চাহানু হলে, তাহলে এই মাইটা নদী জলত ডুবে মারা গেলনি হলে।
বুকত কত আশা লিয়া সুন্দর করে কইনা সাজিসলি, মোর সঙ্গে ওর বিয়া হবে, সুখে দুঃখে সংসার করমু। আজি তোর তানে মরিল বাবা, 2 লক্ষ টাকা, টাকালা দিবা পারলিনি বলি মোক তুই বেহার মণ্ডপ থেকে উঠালি আসলো। মোর সোনাটা ভাবিল, মোর বেহা হবে নি, মোর বাবার তো টাকা নাই, মুই নদী জলত ঝাঁপ দিয়ে মরে যাও। মরে গেছে বাবা।
ঠিক কহলো রে। আজ যদি মুই ওর বাপের লগত 2 লক্ষ টাকা নি চাহানু হলে, এই মাইটা আজি নদীর জলত ডুবে না মরিল হলে। তাহলে
বাবা, আর তো কান্দে মোর কিছু লাভ হবে নি, মোর তো আর বেহা হবে নি। মানষিলা মোক ঢেনা করে কহে, এই জীবনটা মোর ঢেনা অবস্থায় কাটবা হবে। সোনার নামটা বুকত ধরি বাকি জীবনটা মুই কাটে দিম।
বেটা,
আর
দুঃখ করিস না।
তুই টাকার স্বপ্ন দেখ বাবা, বৌমার স্বপ্ন দেখিস না। আর সোনাটা স্বর্গ থেকে মোক অভিশাপ দিবে, অজয়, তুই মোক ভালোবাসবা পারলু নি, তুই টাকাক ভালোবাসিস, তুই টাকাক ভালোবাসিস।